নমস্কার বন্ধুরা, KG Bangla Tips YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আপনার বয়স যদি ১৮ বছর হয় তাহলে আপনাকে ভোটার কার্ড বানিয়ে নিতে হবে। তো আপনি ভাবছেন ভোটার কার্ড কিভাবে বানাবো? তো কোনো ঝামেলা ছাড়াই, কোথাও ছোটাছুটির দরকার নেই। আপনার নিজের স্মার্টফোন থেকে নিজেই নিজের বাড়িতে বসে খুব সহজেই আপনার ভোটার কার্ডটা আপনি নিজেই বানিয়ে নিতে পারবেন। সেটা কিভাবে করবেন ভাবছেন? তো সেইটাই আজকে দেখাবো। কি কি ডকুমেন্টস লাগবে এবং কি করতে হবে, অনলাইনে ফিল আপ করার পর কি করতে হবে, সব কিছুই বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
তো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন। এর জন্য আপনাদেরকে কি করতে হবে, গুগলে সার্চ করতে হবে NVSP। Search করবেন, করলে যে প্রথম ওয়েবসাইটটা আসবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, এই ওয়েবসাইটটি খুলবেন। এইখানটায় ক্রস আছে, এখানে কেটে দেবেন। দিয়ে প্রথম কাজ হলো, আপনার যদি ফার্স্ট টাইম যদি এই সাইটে কাজ করেন তাহলে আপনাকে প্রথম সাইন আপ করে নিতে হবে। সাইন আপ করার জন্য এখানে যাবেন, গিয়ে মোবাইল নাম্বারটা দিতে হবে। মেল আইডি অপশনাল, দেওয়ার দরকার নেই। দিয়ে কন্টিনিউ করলে এখানে নাম দিতে বলবে, নাম দিয়ে দেবো। দিয়ে রিকোয়েস্ট ওটিপি, এখানে ওটিপি আসবে মোবাইলে, মোবাইলে ওটিপিটা এখানে বসিয়ে দেবো, এখানে ভেরিফাই করে দিতে হবে। সাইন আপ হয়ে গেল। এরপর আমরা লগ ইন করে নেব। তো ওটিপি আসবে আবার লগ ইন করার সময়, ওটিপি এসে গেলে এখানে বসিয়ে দেবেন, দিয়ে ভেরিফাই লগ ইন। তো আমার লগ ইন পেজ ওপেন হয়ে গেছে। তো এইখানে নাম দেখিয়ে দেবে, দিলে এরপর আপনাদেরকে যেটা করতে হবে, নতুন ভোটার কার্ড অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে চলে যেতে হবে new registration for general electors. তো এখানে ফর্ম 6 ফিল আপ করতে হবে। তো ফর্ম 6-এ ফিল ফর্ম 6 এখানে ক্লিক করবে। করার পর আপনাদেরকে এখানে স্টেট সিলেক্ট করতে হবে, স্টেট দিয়ে দেবেন, ডিস্ট্রিক্ট দিয়ে দিলেন। এইখানে হচ্ছে number and name of assembly constitution, assembly কনস্টিটিউশনে এখানে নেম, আপনার যে অ্যাসেম্বলি বিধানসভা, যে বিধানসভায় আমাদের সেই বিধানসভাটা এখানে দিয়ে দেবেন।
দিয়ে এখানে নেক্সট। তো এখানে যার ভোটার কার্ড অ্যাপ্লাই করা হচ্ছে তার নাম এখানে ফার্স্ট নেম বসাতে হবে। এখানে বাংলায় এসে যাবে। তো বাংলায় যদি না আসে, আপনাদেরকে যদি স্পেলিং এর যদি ভুল হয় তাহলে এইখান থেকে আপনাদেরকে ম্যানুয়ালি এটা করে নিতে হবে। এখানে একবার ক্লিক করবেন, করে করে নিন। এবার এখানে ক্রস করবেন। এখানে আঁকাটা আসেনি, তো আমি এখান থেকে আরেকবার ক্লিক করব, করে এখানে কারসারটা রেখে এই আঁকাটা দিয়ে দিতে, দিয়ে এখানে আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে। ফটোটা অবশ্যই passport size colour photograph 4.5 centimetre into 3.5 centimetre হতে হবে। এখানে চুজ ফাইল করে ফাইলের মধ্যে আমার ফটো আছে, তো ফটোটা সিলেক্ট করে নেব। করে এই ফটোটাকে অ্যাডজাস্ট করতে হবে আমাকে। এইখানে অ্যাডজাস্ট করা যায়, তো এটা জুম করলে জুম করা যাবে, রোটেট করা যাবে, করে এখানে সেভ করে দেবো। তো সেভ হয়ে গেল। এরপর আমরা নেক্সট করব। নেক্সট করার পর রিলেটিভস, ফাদার হলে ফাদার, মাদার, হাজব্যান্ড, ওয়াইফ। তো আমি এখানে ফাদার দেবো, ফাদার নেম দিয়ে দিতে হবে, সার নেম দিয়ে দেবো। এখানে দেখুন স্পেলিং মিস্টেক আসছে, তো এখানে আবার সেইভাবে এখানে ক্লিক করব, করে এখান থেকে আকারটা দিয়ে দেবো, দিয়ে আবার নেক্সট করব। এবারে mobile number self, mail ID দিলেও দিতে পারেন, না দিলে এখানে কিছু করতে হবে না। নেক্সট, এবারে আধার নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে, দিয়ে নেক্সট করে জেন্ডার, জেন্ডার হচ্ছে মেল ফিমেল যা হবে দিয়ে দেবেন এখানে, দিয়ে next. Date of birth, ডেট অফ বার্থ এখানে বসিয়ে দেবেন। দিয়ে এখানে দিতে হবে self attested copy of document supporting age proof attach. তো যে ডকুমেন্টসটা দেওয়া হবে তো সেটাকে জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে সেটাকে স্ক্যান করে দিতে হবে। এখানে যদি আধার কার্ডও দিতে পারেন, প্যান কার্ডও দিতে পারেন, বার্থ সার্টিফিকেট দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স সার্টিফিকেট, ক্লাস 10-এর সার্টিফিকেট। তো এই কার্ডগুলো, এই ডকুমেন্টসগুলোর মধ্যে আপনি জেরক্স করবেন, জেরক্স করে নিচে সেলফ অ্যাটেস্টেড করে নিচে একটা সাইন করে তো এটা স্ক্যান করে এখানে দিতে হবে। আমি আধার কার্ড দিয়ে দেবো। এখান থেকে চুজ ফাইল করে আধারটা স্ক্যান করা রয়েছে আমার, আধারটা এখানে দিয়ে দেবো। দিয়ে এরপর নেক্সট করব। নেক্সট করে এখানে হাউস বিল্ডিং নেম যদি কিছু থাকে দেবেন, যদি না থাকে এখানটায় ম্যান্ডেটরি আছে, এটা স্টার মার্ক আছে, এটা দিতে হবে, 00 করে দিতেও পারে। তো যদি বিল্ডিং নেম থাকে বা কিছু নেম থাকে তাহলে এখানে দিয়ে দেবেন। তো আপনার রোড এরিয়া বা মহল্লা, যদি আধার কার্ডের অ্যাড্রেস দেন, আধার কার্ডে যেটা লেখা রয়েছে সেম এখানে দিয়ে, তো সেক্ষেত্রে আধার কার্ড থেকে দেখে এটা ফিল আপ করবে। তো আমি অ্যাড্রেসটা, আমি ভিলেজটা কি এখানে দিয়ে দিচ্ছি, আবার একবার ভিলেজটা দিচ্ছি, পোস্ট অফিস এখানে দিয়ে দেবেন, পিনকোড দিয়ে দেবেন, এইখানটায় তেহসিল তালুক থানাটা দিয়ে দিতে পারেন, ডিস্ট্রিক্ট দিয়ে এখানে ডকুমেন্ট, এই ডকুমেন্টসটাও সেলফ অ্যাটেস্টেড হতে হবে। তো এখানে আধার কার্ড দিয়ে দিতে পারেন। এখানে অনেকগুলো ডকুমেন্টস আছে, water bill, electric bill, gas connection, Aadhaar card, current passbook, যে কোনো ন্যাশনালাইজড বা শিডিউল ব্যাংকের পাসবুক, ইন্ডিয়ার passport, revenue department land owners record, register rent lease deed বা রেজিস্টার সেল did, এগুলো দিতে পারেন। তো আমি এখানে আধার কার্ড আছে, আধার কার্ড দিয়ে দেবো। তো আধার কার্ডটা এখানে চুজ ফাইল করে এখান থেকে আপলোড করে দেবো।
করে এবার নেক্সট। নেক্সট কি আছে? এটা হচ্ছে disability category, category of disability. যদি ক্যাটাগরি ডিসাবিলিটি ক্যাটাগরি হয় তাহলে এই জায়গাটা ফিল আপ করতে হবে, আমার এই জায়গাটা লাগবে না। তো নেক্সট করে চলে যাব, গিয়ে name of family member, relative name এখানে ফাদার করেছি যেহেতু, তো এখানেও ফাদার, তার জন্য আমার ফ্যামিলি এখানেও ফাদারের নাম দেবো, রিলেশনশিপ ফাদার করব, তো এই এপিক নাম্বারটা দিয়ে দিতে হবে। নেক্সট করে এখানটায় আরেকবার নেক্সট করতে হবে, করলে এখানে দেখবেন ভিলেজ, তো এখানে লেখা হয়েছে declaration, I have declare that to the best of my knowledge and behave I am a citizen of India and place of my birth is. তো যেইখানে যদি বার্থ সার্টিফিকেট থাকে, যেইখানে জন্মগ্রহণ করছেন সেইখানে ভিলেজের নামটা বা টাউনের নামটা দিতে হবে। তো যদি না থাকে বার্থ সার্টিফিকেট, আপনি যেখানে জন্মগ্রহণ করেছেন সেইখানের নামটা দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি, দিয়ে এইখানে স্টেটটা দিয়ে দিতে হবে, দিয়ে এখানে ডিস্ট্রিক্ট দিতে হবে, আর এইখানে হচ্ছে ordinary, I am ordinary resident at the address mention at section 8A in form 6 since, কত সাল থেকে এই অ্যাড্রেসে আছি। তো এখানে জন্ম থেকেই আছি, তো আমি জন্ম থেকে দিয়ে দেবো। দিয়ে এখানে প্লেসটা দিতে হবে, নেক্সট করতে হবে, লেখা ক্যাপচা দিয়ে সেন্ড ওটিপি করব, ওটিপি যাবে, ওটিপিটা বসিয়ে আমরা প্রিভিউ অ্যান্ড সাবমিট করে দেবো। তো এরপর আমাদেরকে একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার দেবে এবং একটা ফর্ম প্রিন্ট আউট ফর্ম বেরোবে। তো এইগুলি রেখে প্রিন্ট আউটটি রেখে দেবো আমরা এইখানে। অফিস থেকে তারপর কল করা হতে পারে, বা কল যদি না করা হয় আপনি সমস্ত ডকুমেন্টস নিয়ে আধার কার্ড, ভোটার কার্ড, গার্জেনের ভোটার কার্ড, আধার কার্ডের জেরক্স, এই সব জিনিসগুলো বা যেগুলো থাকবে ডকুমেন্টসগুলো নিয়ে আপনাকে এই ফর্মটা আপনার বিডিও অফিসে এই কাজগুলো যেখানে হয় সেখানে গিয়ে আপনি দেখা করতে পারেন, যাতে তাড়াতাড়ি আপনার কার্ডটা হয়ে যায়। কিন্তু ওনারা ফোন করে ডাকবেন। এখন নতুন নিয়ম অনুযায়ী, আগে এই ডাকতো না, থেকে 2-3 মাস আগে যেটা হচ্ছিল যে না ডেকেই তো অনলাইনে করার পর অনলাইনেই আমরা এই কার্ডটাকে পেয়ে যাচ্ছি, ডাউনলোড করে নিতে পারছি। এখন কিন্তু সব ভেরিফিকেশন হচ্ছে, আপনাকে ডাকবে ফোন করে, যদি না ডাকে আপনি চলে যাবেন, না হলে রিজেক্ট করে দিতে পারে। তো আপনি ফর্মটা ফিল আপ করেই সমস্ত ডকুমেন্টস নিয়ে একবার অফিসে জমা দিয়ে আসতে পারেন। তো এইভাবে জমা দিয়ে আসার পর দেখবেন 10 থেকে 15 দিনের মধ্যে আপনার সমস্ত কমপ্লিট হয়ে যাবে। তো আপনি প্রিন্ট আউট করে নিতে পারবেন, ডাউনলোড করে নিতে পারবেন। তো কিভাবে ডাউনলোড করবেন বা কিভাবে স্ট্যাটাস দেখবেন সেইটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আমাদেরকে চলে যেতে হবে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এইখান থেকে রেফারেন্স নাম্বার, যেটা আপনি অনলাইন ফর্ম ফিল আপ করার পর সাবমিট করার পর যে নাম্বারটা আপনি পেয়েছিলেন সেই নাম্বারটা মোবাইলে SMSও দিয়ে থাকবে। সেই মোবাইলে SMS বা নাম্বারটা যে প্রিন্ট আউটটা নিয়েছিলেন সেখান থেকে দেখে এই রেফারেন্স নাম্বার এখানে বসিয়ে আপনি সাবমিট করলে আপনি ট্র্যাক করতে পারবেন এখান থেকে। তো যদি হয়ে যায় কমপ্লিট, আপনি এখান থেকে ডাউনলোড ই এপিক, এখান থেকে এপিক নাম্বার যদি জানেন বা রেফারেন্স নাম্বার যেটা পড়েছিল সেই রেফারেন্স নাম্বার দিয়ে স্টেট দিয়ে সার্চ করলে এখান থেকে OTP যাবে, এখান থেকেও আপনি প্রিন্ট আউট নিয়ে নিতে পারবেন ভোটার কার্ডটি। তো আজকে ছিল ভিডিওটা এইটুকু। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে। ধন্যবাদ।